মালচিং পেপার ব্যবহারে টমেটো চাষে কি ধরনের উপকারিতা দেখছেন?
আপু আপনি দেখতেই পাচ্ছেন আমার এখানে মালচিং পেপার দেওয়ার কারণেই আপনার হচ্ছে যে গাছের গ্রোথ দেখতেছেন অন্যরকম। গাছগুলো অনেক সতেজ আছে, হ্যাঁ, খুব চমৎকার আছে। এখানে কোনো আপনি দেখেন গোড়াতে তেমন কোনো আগাছা নাই, কোনো আগাছা নাই, একদম ফুল ফ্রি।
জি।
আপনার হচ্ছে যে গাছের ভিতরে কোনো রোগ বালাই নাই। আবার হচ্ছে যে আপনি দেখেন, আপনি বাইরে এই মাটিটা খেয়াল করেন, এই মাটিটা হচ্ছে ড্রাই হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু অন the other hand আপনি ভিতরে মাটিটা দেখেন, আপনার হচ্ছে নরম আছে স্টিল।
জি।
হ্যাঁ, প্রথমেই আমি তো সার ম্যানেজমেন্টের ক্ষেত্রে যেটা করেছি, মালচিং পেপারের দেওয়ার আগে হচ্ছে যে জমিতে যে সমস্ত সারগুলো দেয়া লাগে, যেমন আপনি হচ্ছে জৈব সার গোবর আমি দিয়েছি, তারপরে ড্যাপ দিয়েছি, ইউরিয়া দিয়েছি, জিঙ্ক দিয়েছি, বোরন দিয়েছি, এই টাইপের যা সারগুলো আছে সবগুলো দিয়ে আমি জমিটা দুটো চাষ দিয়ে আপনি জমিটা রেডি করে নিয়ে কয়েকদিন রেখে দিয়েছি।
হুম। আচ্ছা।
রেখে দেওয়ার পরে আপনি হচ্ছে আমি বেড করেছি, করে মালচিং পেপার দিয়ে আমি চারা রোপণ করেছি।
হুম।
তো চারা রোপণ ক্ষেত্রে যেটা হয় যে পানি ম্যানেজমেন্টটা আপনার খুব একটা বড় ব্যাপার সবজির ক্ষেত্রে, যেটা এখানে খুব সহজেই করা যায়। মালচিং পেপার দেওয়ার কারণে আপনি দেখেন, এরকম আমি টমেটো চাষ করেছি, যেখানে হচ্ছে যে আপনি গাছগুলা, আপনি 100টা গাছ লাগালে দেখা গেলো যে 20টা গাছ হতো।
হুম।
এখানে দেখেন আপনি টোটাল জমিটা আপনি দেখেন, একটি গাছও দেখাতে পারবেন না যেটা আমার মারা গেছে।
আচ্ছা।
তো এটা অবশ্যই মালচিং পেপারের হচ্ছে যে একটা অ্যাডভান্টেজ।
এবং গাছ দেখেও আমরা দেখতে পাচ্ছি একেবারে সবুজ সতেজ, কোনো একটা পাতা কিন্তু শুকিয়ে যায়নি বা কোনো স্পট কিন্তু নেই।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ
এবং মাশাআল্লাহ খুব সুন্দর ফুল এসেছে।
হ্যাঁ। এখন আপনি ডোগা দেখেন, এখানে যে ডোগাগুলো আছে প্রত্যেকটা ডোগায় হচ্ছে যে ফুল আছে, হ্যাঁ, এবং ফুলগুলো দেখেন আপনি হচ্ছে যে ফলে পরিণত হচ্ছে কিন্তু, হ্যাঁ, সব আপনি দেখেন সব ফুলে পরিণত হচ্ছে।
জি।
এখানে যে ফুল মিসিং হচ্ছে, আপনি দেখেন নিচে কোনো ফুল নাই, হ্যাঁ, মানে পড়ে গেছে এরকম কোনো ফুল নেই, হ্যাঁ। সো এটা হচ্ছে মালচিং পেপারের একটা বড় অ্যাডভান্টেজ, যে সবজি চাষের ক্ষেত্রে সেচ কম দিতে চান, গাছের গ্রোথ ভালো চান, রোগ ব্যাধি কম চান, তাহলে অবশ্যই আপনাকে মালচিং পেপার ব্যবহার করা লাগবে বলে আমি সিদ্ধান্ত নিয়েছি আর কি।
হুম।
আমার ক্ষেত্রে আমি এটা করব।
মালচিং পেপার ব্যবহারে চাষির কি খরচ বেড়ে যায়?
তো আমার কাছে এটা মনে হয় নাই। আপনার সার খরচ কম লাগতেছে, সেচ খরচ কম লাগতেছে, কীটনাশক কম লাগতেছে, লেবার খরচ কম লাগতেছে। এটাই যদি হয় তাহলে আপনি খরচটা অ্যাট এ টাইম হয়ে যাচ্ছে। It is true যে আপনার প্রথমে খরচটা হচ্ছে, কিন্তু পরবর্তীতে খরচটা নাই। সো এখানে এডিশনাল খরচ হচ্ছে বলে আমার কাছে মনে হয় না। হ্যাঁ, খরচটা অলমোস্ট ইকুয়াল, একটু বেশি হতে পারে, কিন্তু আপনি যদি পেস্টিসাইডের কথা চিন্তা করেন, আপনি যদি সেচের কথা চিন্তা করেন, তাহলে পরে এটা ইকুয়াল।
আচ্ছা।
হ্যাঁ, একই রকম খরচ।
আচ্ছা, মালচিং পেপারের মধ্যে ভালো মন্দ কি বিষয়গুলো আছে?
ডেফিনেটলি ভালো মন্দের বিষয়টা আছে, যেটা হলো যে একটা মাইক্রন হিসাবে একটা ডেন্সিটির ব্যাপার আছে। তো এটা আপনি হচ্ছে যে মিডিয়াম সাইজের যেটা পাওয়া যায় সেটা নিলেই হবে। আপনি এটা দুইবার চাষ করতে পারবেন অনায়াসে, অ্যাটলিস্ট হচ্ছে একটা সবজি নেওয়ার পরে আরেকবার আপনি চাষ করতে পারবেন।
হুম।
সো এখানেও একটা খরচের বিষয় আছে যে আপনার সেকেন্ড টাইম আরেকটা ফসল করার জন্য মালচিং পেপার আপনার লাগবে।
মালচিং পেপারের দাম কত?
আচ্ছা, আমার এখানে যেটুকু লেগেছে, আমি একটা রোল কিনেছিলাম 1 বিঘা জমিতে আপনি হচ্ছে যে প্রায় 1.5টা রোল লাগে। তো এই 1.5টা রোলের দাম হচ্ছে যে আপনার অ্যারাউন্ড 9,000 টাকা। হ্যাঁ, 9 বা 9.5, 10,000 টাকা এরকম হবে। আপনি 10,000 টাকা ধরে রাখেন, এই আর কি।
আচ্ছা, বিঘা প্রতি 10,000 টাকার মালচিং পেপার লাগছে।
জি।
এবং এটার সময়কাল হচ্ছে প্রায় 6 থেকে 7 মাস এরকম?
না, এটা আপনি 1 বছর পর্যন্ত রাখা যায়। সবজি ফসল নর্মালি আপনি 4 মাস 6 মাসই হয়, এর চেয়ে বেশি হয় না। তো আপনার হচ্ছে যে এটা দুইটা ফসল অনায়াসে করতে পারবেন, মানে আপনি ধরে নিতে পারেন 1 বছর আপনার এটা টিকবে। তো এটা আবার হচ্ছে যে আপনি গাছ যখন উঠিয়ে ফেলবেন তখন ম্যানেজ করার বিষয় আছে, সেটা যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে এটা অনায়াসে চলবে।